যদি ব্যাক ক্যামেরা আপনাদেরকে দেখাই, আমার এই ট্যাঙ্কটা খুবই ছোট, পঁচিশ থেকে তিরিশ লিটার পানি হবে। সে অনুযায়ী আমার এখানে কিন্তু দশ থেকে বারোটা মাছ থাকার কথা। আমি কিন্তু এখানে ছাব্বিশ থেকে আঠাশটা মাছ রাখছি এবং দেখেন মাছগুলি কত হেলদি এবং কালারফুল হয়ে উঠছে। এর পিছনে মূল কারণ খাবার এবং পানির কোয়ালিটি মেনটেন করা। আপনি যদি প্রতি তিন দিন বা চার দিন পর পর পানি এবং নিচের ময়লা চেঞ্জ করে পানির কোয়ালিটিটা ঠিকমতো মেনটেন করতে পারেন, তাহলে আপনার মাছ খুবই হেলদি এবং স্বাস্থ্যবান থাকবে। আমি আমার এই ছোটো ট্যাঙ্কটার ভিতরে গাপ্পি রাখছি, এখানেই এরা ব্রিডিং করে আর এখানেই বেবিগুলি বড় হয়। আমি যদি আপনাদের একটু দেখাই, এখানে আশেপাশে খুঁজলে হয়তো পাওয়া যাবে সদ্য ব্রিডিংকৃত বাচ্চা কিন্তু এখানে আছে। আমি যদি আপনাদের একটু দেখাই, এখানে সদ্য ব্রিডিং করা ফ্রাইগুলি ছোটাছুটি করতেছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আমার মাছগুলি এখানেই ব্রিডিং করে আর ফ্রাইগুলি এখানেই বড় হয়। আমার ট্যাঙ্কের পানির কোয়ালিটির বিষয়ে আমি কতটা গুরুত্ব দেই সেটা আপনাদের একটু দেখাই। দেখেন পানির কোয়ালিটি দেখেন, আমি খাবার দিছি কিছুক্ষণ আগে, সেজন্য হয়তো কিছু।